আসসালামু আলাইকুম। যেই কারণে হোক বাইরে গিয়ে কাজ করতে পারছেন না, বোর ফিল করছেন ঘরে, আর সাথে একটা ইনকামও দরকার। আপনি চাইলে ঘরে বসে আয়ের পথ তৈরি করতে পারেন। ডিজিটাল অনলাইন বিজনেস, এইখানে জয়েন করার জন্য দরকার শুধু ইচ্ছাশক্তি আর সঠিক গাইডলাইন। এই বিজনেসে আমাদের কাজ শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যবসার প্ল্যাটফর্মটি প্রমোট করা। সহজ, স্মার্ট, ঝামেলাবিহীন সিস্টেম। কোনো অভিজ্ঞতা ছাড়া এই বিজনেস করতে পারবেন, শিখতে পারবেন। অনেক সুবিধা রয়েছে। আমাদের অটোমেটেড সিস্টেমের মাধ্যমে ব্যবসার অনেক কাজ নিজ থেকে সম্পন্ন হবে। অভিজ্ঞ মেন্টরদের সাপোর্ট ও পরামর্শ পাবেন। কমিউনিটির সার্বক্ষণিক সহায়তা থাকবে। এই বিজনেস আইনসম্মতভাবে পরিচিত পরিচালিত, লেজিট, হালাল, পর্দা মেনটেন করে করতে পারবেন। নিজের ইচ্ছা মতো সময়ে কাজ করতে পারবেন, পরিবারকে সময় দিতে পারবেন। Step by step video training একদম শুরু থেকে বুঝিয়ে শেখানো হয়। ফ্লেক্সিবিলিটি রয়েছে, যে কোনো জায়গা থেকে কাজ, ল্যাপটপ বা স্মার্টফোন ও ইন্টারনেট থাকলেই চলবে। সবচেয়ে শান্তির বিষয় কি জানেন? এখানে সরাসরি কোনো প্রোডাক্ট কেনা বেচা করতে হয় না, কোনো ইনভেন্টরি রাখতে হয় না, স্টক, প্যাকেজিং, ডেলিভারি, শিপিং কোনো ঝামেলা নেই। ক্রেডিট কার্ড বানানোর জন্য কোনো প্রেশার দেওয়া হয় না। এই বিজনেসে জয়েন করার তিনটে স্টেপ রয়েছে। প্রথম স্টেপটি হইল আপনার নাম আর ইমেল অ্যাড্রেস দিতে হবে, কারণ এটা একটা গ্লোবাল বিজনেস। আমি ফোনে কতটুকু বোঝাবো বলুন? তার চেয়ে আমি কিছু ইনফরমেশন সেন্ড করে দিব, আপনি আমার আপনার ফ্রি টাইমে যতবার ইচ্ছা দেখে নিতে পারবেন। আজকাল তো সব জায়গাতেই ফোন নাম্বার আর ইমেল চাওয়া হয়, যে কোনো রিটেল স্টোরে গেলেও তাই গেলেও সেটা চায়, তাই না? এক সময় ছিল চিঠি লিখে খামে ভরে পোস্ট করতে হতো, এখন একসাথে কম্পিউটারে হাজার জনকে একই সাথে ইমেল পাঠানো সম্ভব হয়। দ্বিতীয় স্টেপ হচ্ছে একশো উনপঞ্চাশ ডলার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। মনে আছে কলেজ ভার্সিটি ভার্সিটিতে ভর্তি হতে গেলে রেজিস্ট্রেশন ফি দিতে হতো, আর ভর্তি হতে না পারলে কি সেই টাকা ফেরত দিত? কখনো দিত না। কিন্তু আমাদের এই একশো উনপঞ্চাশ ডলার পুরাটা আপনি ফেরত নিতে পারবেন যদি বিজনেস করতে না চান। শুধু তিরিশ দিনের আগে রিটার্ন নিতে হবে। রেজিস্ট্রেশনের পরে নব্বই মিনিটের ওয়েবিনার পাঠানো হবে, সেখান থেকে আপনি প্রচুর ইনফরমেশন পাবেন এবং পুরো বিজনেসটার এ টু জি বুঝতে পারবেন। তারপর কোচিং কলে আপনার যা কিছু মনে প্রশ্ন আছে সব প্রশ্ন করে জেনে নিতে পারবেন। তৃতীয় স্টেপটি হলো আপনি বিজনেসে জয়েন করলে আপনার ডিস্ট্রিবিউশন আইডি দেওয়া হবে, একটি বিজনেস ওয়েবসাইট ডোমেন নেম সহ দেওয়া হবে, একটি বিজনেস আইডি দেওয়া হবে, ফানেল তৈরি করা হবে, twenty four seven training site access দেওয়া হবে। তাছাড়া সব কিছুতে আপনার একজন মেন্টর আপনাকে হেল্প করবেন। আজকের একটি ছোট পদক্ষেপ হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। আজ করব কাল করব বলতে বলতে কত বছর চলে যাচ্ছে ভেবে দেখুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমার ওয়েবসাইটে W W W dot S Nuribiz dot com. Thank you.